সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেছে হলিউডের জনপ্রিয় অভিনেত্রী কেট হাডসনের বায়োপিক Song Sung Blue সিনেমার প্রিমিয়ার, যেখানে উপস্থিত ছিলেন কেট সহ সিনেমার অন্য তারকারাও। নিজের বায়োপিকের প্রিমিয়ারে এসে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন অভিনেত্রী হাডসন।
I don't want to be a hairdresser. I want to sing. I want to
হলিউডে তিন দশকের উজ্জ্বল যাত্রা শেষে চোখে মুখে সাফল্যের মাপকাঠি টাকা বা পুরস্কার নয়, বরং মানুষ আর সম্পর্ক। সম্প্রতি নিজের নতুন বায়োপিক Song Sung Blue এর প্রিমিয়ারে এসে অভিনেত্রী জানালেন, তার জীবনের সবচেয়ে বড় অর্জন হলো পথ চলতে গড়ে ওঠা মানবিক বন্ধনগুলো। তিনি আর কেউ নন, হলিউডের জনপ্রিয় অভিনেত্রী কেট হাডসন।
Uh, well, we were in Jersey.
আমার মনে প্রথমেই যা আসে তা হলো মানুষজন, যাদের সঙ্গে আমি পরিচিত হয়েছি সেই সম্পর্কগুলো। এগুলোই সবসময় আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় উপহার বলে মনে হয়। আমি ভাগ্যবান যে এমন মানুষদের সঙ্গে কাজ করছি যারা অসীমভাবে আকর্ষণীয়, বুদ্ধিমান ও স্বাধীন।
Thunder.
উনিশশো আটানব্বই সালে ডেজার্ট সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন কেট। এবার নতুন এ সিনেমায় ক্লেয়ার সার্ডিনার চরিত্রে অভিনয় করছেন তিনি, যার জীবনের উত্থান পতন, ভালোবাসা আর পুনরুদ্ধারের গল্পকে কেন্দ্র করে এগিয়েছে Song Sung Blue এর গল্প।
Over and over.
Hudson জানান, এই সিনেমাটি যেন তার ক্যারিয়ারের সবকিছুর সমাপ্তি আর তার অর্জিত অভিজ্ঞতার প্রতিফলন। বিশেষ করে ক্লেয়ারের জীবন দর্শন ও অন্ধকার মুহূর্তেও আলো খুঁজে পাওয়ার ক্ষমতাকে প্রশংসা করেছেন তিনি। শুটিং চলাকালীন নীল ডায়মন্ডকে ব্যক্তিগতভাবে চেনার সৌভাগ্যও পান হাডসন।
Feel magic.
অসাধারণ দয়ালু ও স্নেহময়ী একজন মানুষ নীল ডায়মন্ড। তার সঙ্গীত একত্রিত করে মানুষকে এবং আনন্দ দেয়।
জীবনের প্রাপ্তি যেখানে অনেক রূপে আসে, সেখানে কেট হাডসনের কাছে সেটি মানুষের উষ্ণতা, যা যে কোনো পুরস্কারের চেয়েও মূল্যবান। সিনেমাটি পরিচালনা করেছেন ক্রেগ ব্রুয়ার। সম্প্রতি এএফআই ও সাভানা ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হয়েছে Song Sung Blue এর। এটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বড়দিনে, অর্থাৎ আগামী পঁচিশ December. Safur Afrin, Showbiz Tonight.